সবচেয়ে দামি জিনিস কি বিশ্বাস বিশ্বাস ছাড়া এই জগৎ চলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের উপর টিকে থাকে বলেন তো হ্যাঁ বিশ্বাসের উপর টিকে থাকে স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর আচ্ছা পার্টনারশিপে যারা ব্যবসা করেন পার্টনারশিপের বিজনেস এটা টিকে থাকে কিসের উপর বিশ্বাসের উপর এই জগৎটাই চলে বিশ্বাসের উপর বিশ্বাসীরা এই পৃথিবীতে না থাকলে আল্লাহ এই টিকায় রাখতেন না একজন বিশ্বাসী এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে আল্লাহ এই পৃথিবী ধ্বংস করবেন না চিল্লায় পড়েন আল্লাহ এই পৃথিবী সবচেয়ে দামি বস্তু বিশ্বাস সবচেয়ে দামি বিশ্বাস দিয়ে এই পৃথিবী চলে এজন্য জ্ঞানীরা বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বলে না বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বিশ্বাস এই পৃথিবী টিকে থাকে আচ্ছা দেখেন ঢাকা থেকে একজন লোক কক্সবাজার যাবে প্রিয় ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন কই যাবে ডবল ডেকার বাস আছে না যেগুলোতে ঘুমায় ঘুমায় যাওয়া যায় তো দেখবেন অনেক প্যাসেঞ্জার বাসে উঠে আস্তে করে ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে ঘুম দিতেছে ঘুম দেখেন তার কি বিশ্বাস ড্রাইভারের উপরে এই বাস তো তারা চালাইতে চালাইতে নগা নিয়ে যেতে পারে এই বাস তো তারা নিয়ে পঞ্চগড় ছেড়ে দিতে পারে কিন্তু তার কোনো টেনশন নাই সে দেখবেন ব্ল্যাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে দিছে জনমের ঘুম এর কারণ তার বিশ্বাস আছে যে সকালবেলা এই বাস কক্সবাজারেই পৌঁছবে দেখেন বিশ্বাসের কত দাম ঢাকা থেকে জেদ্দা ওমরা করতে যারা যান দেখবেন চল্লিশ হাজার ফিট উপরে বিমানে অনেকে কম্বল চাপা দিয়ে ঘুম দিতেছে ঘুম এই বিমান চল্লিশ হাজার ফিট উপর দিয়ে পাইলট চালায়া এটিকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যায় নাকি ভারত মহাসাগরে নিয়ে যায় তার কোনো টেনশন নেই সে ঘুম কারণ তার পাইলটের উপর এই এয়ারলাইন্সের উপর বিশ্বাস আছে যে বেলায় এটা জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবে ঠিক কিনা বলে বাবা বাবা তার কলিজার টুকরো সন্তানকে ছোট্ট ছেলেটাকে দেখবেন মাঝে মাঝে আদর করে এরকম শূন্য ছুড়ে মারে আপনারা মারেন ময়মন সিংহের বাবারা বাচ্চাদের সাথে এরকম মজা করেন না তো উত্তর দেন না কেন আপনারা করেন বাবা তার সন্তানকে ধরেন ছোট্ট মেয়েটাকে আদর করে কোলে তুলে এরকম শূন্যে ছুঁড়ে মারে তো মেয়েটাকে শূন্যে ছুঁড়ে মারলে দেখবেন মেয়েটা খিলখিল করে হাসে খিলখিল করে হাসে ও যদি নিচে পড়ে ওর হাতও ভাঙবে পাও ভাঙবে তারপরেও হাসে কেন হাসে কারণ মেয়েটার বিশ্বাস আছে যে আব্বু আমারে ছাড়বে না আব্বু আমাকে ঠিকই ধরে ফেলবে চিল্লায় বলেন ঠিকি রা ও আমার প্রাণের ময়মন সিংয়ের ভাইরে জমিন চলে বিশ্বাসে বিশ্বাস এই পৃথিবীর সব চাইতে দামি সম্পদ এজন্য একজন বিশ্বাসী জমিনের মধ্যে বেঁচে থাকলে জমিনের উপর আল্লাহ প্রলয়ঙ্কারী কেমত দিবে না এজন্য আল্লাহ বললেন অল মুকমিনি না অল বিশ্বাসী পুরুষ এবং নারীকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি তারা এমন ভাবে বিশ্বাস করে না দেখে বিশ্বাস আল্লাহ বলছেন আল্লাহ ইয়ুম্মিন বিল ওয়াই বি সলা আমার বিশ্বাসী বান্ধ না দেখে বিশ্বাস করে অদৃশ্যের প্রতি তারা বিশ্বাস রাখে না দেখে বিশ্বাসটাই আসল বিশ্বাস ঠিক কি না বলেন আচ্ছা বুঝে থাকলে উত্তর দেন আমার হাতে তিনটা চকলেট নিয়ে যদি আমি বলি এই যে আমার হাতে চকলেট তুমি বিশ্বাস করো আপনি তো বলবেন করি কারণ চকলেট তো দেখা যায় বিশ্বাস না করে যাবেন কুই কিন্তু আপনার না দেখায়া তিনটা চকলেট এরকম মুষ্টিবদ্ধ করে পিছনের দিকে নিয়ে যদি বলি বন্ধু আমার পিছনে ডান হাতের মুঠায় কিন্তু তিনটা চকলেট আছে বিশ্বাস করো ও না দেখেও যদি বলে বন্ধু তুই যেহেতু বলছিস বিশ্বাস করি যদি করে এটাই আসল বিশ্বাস না দেখে বিশ্বাস করাটাই আসল বিশ্বাস চিৎকার করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন না দেখে বিশ্বাস হলো আসল বিশ্বাস অদৃশ্যের প্রতি বিশ্বাসকে বলে প্রকৃত বিশ্বাস আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব আমার বান্দারা না দেখে আমি আল্লাহর উপর বিশ্বাস করে এবার বিশ্বনবী বললেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্মের নাম যেমনি হলো ইসলাম ঠিক তেমনি ছয়টি মৌলিক বিশ্বাসের বিষয়ের উপর ঈমান আনার নাম হলো বিশ্বাস সুমান বলেন ছয়টা মৌলিক বিষয়ের উপর যদি আপনি বিশ্বাস রাখেন এটা হচ্ছে ইমান সেটা কি সাইয়েদনা জিব্রাইল বললেন ইয়া মুহাম্মদ আখবিরনি মাল ঈমান ঈমান কারে বলে বলো আল্লাহর নাবি বললেন আন তুমিনু বিল্লাহ আল্লাহর উপর iman বা কার উপর আর জোরে বলেন কার উপর আল্লাহ নামটা আপনাদের ভাল লাগে আল্লাহর জিকির যে করছেন কেমন লাগে সবাই মিলে গলা ছেড়ে আল্লাহর ডাক দেন তো বলেন আল্লাহ আরো জোরে আল্লাহ প্রাণ খুলে একসাথে ইয়া আল্লাহ আল্লাহু নাম যতই জপি ততই মধুর লাগে নামে মেয় তো কে জানি তো আগে আল্লাহু নাম যতই জপি ও নাম জপে প্রিয় ও নাম জপে মজনু সম ওই নামে পাপিয়া গা তই গোলাপে বা আল্লাহ নাম জই জমে সুবান্লাহ বলেন আল্লাহর নাম এত মধু মাখা নাম এত জাদু মাখা নাম সব নবীরা এই নামের জিকির করেছেন সব আল্লাহর অলিরা এই নামটি জপেছেন এজন্য এই নাম জপলে হৃদয় শান্ত করে দেয় কে এই জন্য আওয়াজ করে আল্লাহরে রে আবার ওডাকে বলেন ইয়া আল্লাহ বিশ্বরাই বললেন ইমান মানি আন বিল্লাহ মিল্লাহ আল্লাহর উপরে ইমান আন অমালা ইকাতিহি ফেরেশতাদের উপর ইমান আন বা কুতুবিহি আল্লাহর পঠানো কিতাবের উপর ইমান বা অ রুসুলহি রাসুলের উপর ইমান বা লিয়াও মিল আখেরি শেষ বিচারের প্রতি মান আন বা কতুরি খিরিহি আল্লাহর দেয়া তাকতির এর উপর ইমান আন বা ঠিক কিনা বলেন তাহলে এই ছয়টা মৌলিক বিষয়ের উপর বিশ্বাসকে বলে ইমান আল্লাহ ওই ইমানদারদেরকে পছন্দ করে যাদের ইমান খুব মজবুত আল্লাহ বললেন ইমানদার পুরুষ এবং নারীরাও আমার কাছে বড্ড প্রিয় তাহলে আমার প্রিয় ভাইয়েরা ইসলাম যেমনি বুঝেছেন সারেন্ডার ইমান মানে হচ্ছে বিশ্বাস বিশ্বাসের স্বীকৃতি এই বিশ্বাস না থাকলে ওই মানুষের কোনো দাম নাই ইমান ছাড়া কামলের কোনো দাম নাই ইমান হলো সংখ্যার মতো ন্যাকল হলো শূন্যের মতো বুঝে থাকলে উত্তর দেন ইমান কিসের মতো কথা বলে না বুঝে নাই বোধ ইমান কিসের মতো সংখ্যা আর ন্যাকামল শূন্য আচ্ছা আপনি ইমান আনেন না ইমান ছাড়া খালি ন্যাকামল নামাজ রোজা জিকি রাজকার এক এক আবাদতের কারণে শূন্য পাইতেছেন শূন্য পেতে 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 হাজারটা শূন্য এটার কোনো দাম কথা কয় না দাম আছে কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক এবার নেকামল করলে একের পাশে শূন্য বসে গেলে কত হয় দশ এবার আবার দান করলেন আরেকটা শূন্য পাইছেন কত হয়েছে এবার আল্লাহর কোরআনের তালাওয়াত করলেন আরেক শূন্য কত হইছে এবার জিকির করলেন আরেক শূন্য কত হইছে আবার ভালো কাজ করলেন আরেক শূন্য কত হইছে এখন যত সৎকর্ম নেক আমল করেন শূন্য যত বাড়ে এটার দাম আছে না নাই এজন্য আমার প্রিয় ভাইয়েরা ইমানের দাম সবচেয়ে বেশি ইমান হলো সফলতার মাপকাঠি টাকা যার বেশি সে সফল নয় এই সমাজে দাপট যার বেশি সে সফল নয় এই সমাজে খ্যাতি যার বেশি সে সফল নয় যার হৃদয় ইমান আছে বিশ্বাস আছে সেই সফল ঠিক কি না এজন্য জন্য রব্দুল বলেন খদে আফলাহ মিনুন আল্লাহদিন হুমফি সলা সফল হয়েছে তারা ইমান এনেছে যারা আমার প্রিয় ময়মন সিংহবাসী ঠিক আছে বিদায় নেই না বিদায় বিদায় নিব তো প্রিয় ভাইয়েরা এই এক ঘন্টা যাবৎ আমি শান্ত হতে বলার পরেও এইখান থেকে ধাক্কা আসতে আসতে মাঝখানে অন্য কেউ শুনতে দিচ্ছেন না নিজেও শুনতেছেন না রোজাদারদের কষ্টের কারণ হইতেছেন কি হইল তাহলে বলেন বলেন ময়মনসিংহের জেনজি এরকম করলে হবে এটা তো জানি আমরা লোক হয়ে গেছে বেশি ধারণ ক্ষমতার চেয়ে লোক বেশি এটা তো আপনারা দেখে আসতেছেন কত প্ল্যান প্রোগ্রাম করে পুরো বিভাগীয় পুলিশ কমিশনার পুলিশের এসপি ডিসি মহোদয় সব থানার ওসি সব বাহিনী অল প্রোটোকল সব দলের রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে হয়ে অল ফোর্স আর ওয়ার্কিং টুগেদার টু কমপ্লিটলি এন্ড দ্য প্রোগ্রাম সাকসেসফুলি আপনারা মাসের পর মাস কষ্ট করে এরকম আয়োজন করবেন আর আপনারা কয়েকশো মানুষ ধাক্কা ধাক্কি করে বিশৃঙ্খলা করে এটা কি করলেন হ্যাঁ আর যে পয়েন্টগুলো আছে সেগুলোকে আমি শেষ করব না শেষ করে দিব হ্যাঁ শান্ত হন শান্ত হন শান্ত হন বিভিন্ন মহাসমাবেশে তো আমরা দাঁড়ায় দাঁড়াই কথা শুনি কি বলেন জায়গা পাওয়া যায় তো দাঁড়িয়ে শোনেন না কান দিয়ে খেয়াল করে শোনেন আমি দশ থেকে শূন্য গুনব শূন্য দশ থেকে শূন্য যদি আওয়াজ হয় বিদায় আর শান্ত কথা চলবে আট কেউ কাউকে থামেন চুপ করেন বলা দরকার নেই নিজে চুপ হন এই যে এইভাবে সাত ছয় পাঁচ চার তিন দুই এক শূন্য আমার প্রিয় ভাইরা এই ঈমান হলো সফলতার মাপকাঠি এই ইমান হলো বিজয়ের পূর্ব শর্ত ইসলামের বিজয় আমরা বাংলাদেশে চাই কি চাই না আওয়াজ করে বলেন রব্বুল আলামিন বলেন ওয়ালা লা তাহিনু তাহজানু ওয়া তুমুল আআলুমনা ইনকুমতুম মুমিনিন তোমরা চিন্তিত হয় না ভেঙে পড়ো না হতাশ হয় না চিন্তিত হয় না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও ঠিক কি না বলেন আপনারা কি অত্যাচার আযাব জুলুম দেখে ভয় পান হ্যাঁ নবীদের উপর অত্যাচার ছিল কি ছিল না সাহাবাদের উপর ছিল কি ছিল না এজন্য কোনো অত্যাচার হুমকি দামকি জেল জরিমানা মুমিনকে তার ইমানের রাস্তা থেকে এক বিন্দু পরিমাণ পেছনে হটাতে পারে না চিল্লায় বলো ঠিক কিনা আমরা জেনে বুঝেই এই রাস্তায় এসেছি এই রাস্তা থেকে আমাদেরকে কেউ পেছনে সরাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক না আল্লাহ আমাদেরকে সুসংবাদ দেন ওলা জাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইনকুমতুম মুমিনিন হতাশ হইও না নিরাশ হইও এগিয়ে পড়ো না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও এই জন্য পথে আমরা থাকতে চাই কি চাই না ইমানের পথে অবিচল থেকে আমারে মরুন জেনু হ সবাই পড়ে না আমিন মনে রে পথে অবি চল থে কি আমার কাছে তোমারিকাছে মিনোতিয়াম তোমার কাছে মিনোতিয়া মহা মহিম দয়াময় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়ে না আমেন তাহলে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি আল্লাহ বলে যে নারী এবং পুরুষ আমি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে তাদের আমি ভালোবাসি আবার যে নারী এবং পুরুষ আমার উপর আখেরাতের উপর নবীর উপর বিশ্বাস স্থাপন করে তাদেরকে আমি ভালোবাসি বিশ্বাস হলো সবচাইতে দামি ঠিক কিনা তাহলে মুসলিমিন মুসলিমাত গেল মুমিনাত গেল এরপর আল্লাহ তালা বলেন অল কনিতিন অল কনিতাত অনুগত নারী ও পুরুষ অনুগত অবিডিয়েন্ট টু দে প্রেজেন্ট দে আর হাইয়েস্ট লয়াল টু টু যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটক থাকে আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কনি চিন কনি তার অনুগত বান্দা এবং বান্দি অনুগত পুরুষ এবং নারী কি ভাইরা থামবেন না আপনারা না মোনাজাত দিয়ে দি নাকি মোনাজাত দিয়ে দি থামবে না তো তো নিয়ত করেই ফেলছে থামবে না আমারে উঠানোর আগ পর্যন্ত থামবে না রোজা রেখে একটা ঘন্টা এরকম থাক্কাথাক্কি করলে হবে হবে হ্যাঁ জায়গা না পেলে আস্তে আস্তে সরে যাবেন চলে যাবেন একে অপরকে কষ্ট দেওয়া ঠিক হচ্ছে না প্রিয় ভাইরা একটু থামেন আমার কথা আলোচনাটা শেষ করতে দেন ওয়ালকানিতি না অনুগত বান্দাবান্দিদেরকে আল্লাহ বড্ড ভালোবাসেন আল্লাহ বলেন হাফিদু আল্লাহসলা ওয়াতিমসলা তিলবস্তাবাকুমলিল্লাহ কনিতিন তোমরা নামাজগুলোকে যত্নের সাথে আদায় করো বিশেষ করে মধ্যম নামাজ আসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে নামাজ যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো অনুগত আনুগত্যের সর্বোচ্চ টুকুন আমরা আল্লাহর সামনে পেশ করব কেমন করে নিজের আনুগত্য প্রকাশ করতে হয় প্রিয় ভাই আসুন বিসুন ইসায়েস্তমের জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব রহমাত আল্লিলা আল কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্য পেশ করতেন আম্মা জানায় আয়েশারাদি আল্লাহজ্জালা আনহা বলেন গান আপ হাত্তা দাতাখাতনফ হদামাফ আমার নবী তা যায় নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কি আম করতেন কে রাত পড়তেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর মোবারক পা দুটো এইরকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণুসাই ইসলামের পা ফুলে যেত আম্মা জানা সেটা এটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন ইয়া রাসূলুল্লাহ قد غفر الله لك ما تقدم من ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহাজুদের যায় না দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুণাও মাফ পরের গুণাও মাফ আসলে বিশ্ব নবীর কোনো গুণাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্ব নবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুনা আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানা এসে বলে না নাবি আগের গুনাও মাফ পরের গুনাও মাফ আপনি মাসুম নিষ্পাপ তারপরও তাহাজ্জুদের যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা ও হিপু আন্না আবেদন শাকুরা ও আয়েশা আমি কি শুকুর গোজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লাহ আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার গুণা নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর হিসাবে আমার কি গুজার হওয়া উচিত না আমি কি শুকুর গুজার বান্দা হব না ও আমার ভাইরা বিশ্বনবী ঠিক এমন ভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয় জানা এসে বলেন তাহাজুদের যায় নামাজে মাঝে দাঁড়িয়ে থাকতে থাকতে ফালাম হাত্তা বাল্লা লিখিয়া তাহু আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাঁড়ি বেয়ে বেয়ে ওনার পানি আর এক জায়গায় এসেছে হাত্তা বাল্লা হাজারাহু নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা বাল্লাল সিজদায় লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিতেন কি আনুগত্য কি আনুগত্য এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্ব নবী বলতেন আল্লাহ ইন্নে আবদুক ও আমার আল্লাহ আমি আপনার দাস অব্ন আবদিক দাসের ঘরের দাস অব্ন আমাতিক দাসির ঘরের দাস সুহান আল্লাহ কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস মানে আমার বাবা আবদুল্লাহ আপনার দাস দাসির ঘরের দাস মানে আমার মা আমিনা আপনার দাস সুবাহ আল্লাহ নাও সিয়াতি আমার মাথার চুলের জুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে টানে টান দিলে আমি টানে যাই বায়ে টান দিলে আমি পায়ে যাই আমার কোনো ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যেই নবীর কোনো গুনা নাই উনি তোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস তাসের ঘরের দাস আমার মাথার চুলের জুটি আপনার হাতের তজ্জার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুনা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোনো গুণা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন সিজদায় পরে জামিন ভিজায় ফেলতেন পড়েন সুবহান তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুনা নাই নাকি বিশ্বনবীর যেমনি গুণা নাই আমাদের তো গুণা নাই না গুণা আছে আপনাদের হ্যাঁ যে বিশৃঙ্খলা করতেছেন গুণা তো নাই আপনাদের হ্যাঁ গুণা আছে আমাদের গুণা নাই কার দেখি হাত তোলেন তো হুজুর আমি কোনোদিন কোনো পাপ করি নাই নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালায় আসছি জান্নাত থেকে পালায় আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে আসুন আমরাও বিশ্বনবীর মতো অনুগত হই অনুগত হয়ে আল্লাহর কাছে চাই এই যে আল কানি তিন আল কানি অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়াই কুনুত পড়ি না কুনুত কোন নামাজে কোন নামাজে বিতরের নামাজে কি দোয়া পড়ি দোয়াই কুনুত এই কুনুত থেকে ওয়াল কানি তিন আল কানি তা বুঝে কুনুত থেকে কনি তিন আল তাহলে দোয়াই কুনুত হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া আমরা তখন দাঁড়িয়ে বলে আল্লাহমা ইয়া কানা আগত ওয়ালা কা নুসল্লি ওয়া নাসযুদ ওয়া ইলাই কানা সা ওয়ানাফিদে না আরুজু রহমাতা কাওয়ানা সা আদাবাকা ইন্না আদাবা কাল জিতা হেক আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার আজাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের বাঁচাবার কেউ নাই কোনোদের মধ্যে আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শেখ আব্দুর রহমান আর সুদাইসের কুনুদ পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শাইখ আব্দুর রহমান আর সুদাই সাতাইশের আলোচনায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দোয়ায় কনুদ পরে আহ আল্লাহ মাহাদীনা ফিমান আদঈদ আফিনা ফিমান আফঈদ ও না ফিমান চাওয়াল্লাইদ

হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে দার দার করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমানের সোদাইসের দোয়াই কুনুদ যদি শুনেন অনুগত হয়ে আল্লাহর কাছে যাওয়াকে বলে কুনুদ আল্লাহ বলেন অলকানিতি অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ বাংলা পড়ে